পে স্কেলের গেজেট না হওয়ায় আন্দোলন জোরদার, আজ চার ঘন্টা কর্মবিরতি। পে স্কেল নিয়ে নতুন আরেকটি আপডেট আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পে স্কেল নিয়ে কি আপডেট রয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো পে স্কেলের গেজেট না হওয়ার কারণে যারা পে স্কেল প্রত্যাশী ছিলেন তারা কিন্তু আন্দোলন জোরদার করেছেন এবং তারা আজকে অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি চার ঘন্টা কর্মবিরতি দিয়েছেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন অবিলম্বে বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি কর্মবিরতির অবলম্বন করেছেন। আগের কর্মসূচির তুলনায় এবার কর্মবিরতির সময় বাড়িয়ে চার ঘন্টা করা হয়েছে। কর্মচারীদের দাবি আদায় আন্দোলনের নেতারা জানান, বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বেলা একটা পর্যন্ত সারা দেশের সব সরকারি, আধা সরকারি ও পে স্কেলের আওতাভুক্ত দপ্তর ও অফিসের একযোগে কর্মবিরতি পালন করা হচ্ছে। এর আগে গত এক থেকে তিন ফেব্রুয়ারি প্রতিদিন দুই ঘন্টা করে সকাল নয়টা থেকে এগারোটা কর্মবিরতি পালন করেছিলেন সরকারি কর্মজীবীরা। সরকারের পক্ষ থেকে দাবির বিষয়ে কোনো অগ্রগতি না হওয়ায় কর্মসূচি আরও জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়াসির আলী বলেন, তারা শান্তিপূর্ণ এবং কর্মচারী শৃঙ্খলা বিধির মধ্যে থেকেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তার ভাষ্য, সরকার একত্রিশ জানুয়ারির মধ্যে নবম বেতন কমিশনের গেজেট প্রকাশ করবে বলে আশা করা হয়েছিল, কিন্তু তা না হওয়ায় কর্মসূচি বাড়ানো হয়েছে। ওয়ারেস আলী আরও জানান, দাবি আদায়ে আগামী শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করা হবে। ভিউয়ার্স, যারা পে স্কেল প্রত্যাশী রয়েছেন তাদের কিন্তু একটি আশ্বাস দেওয়া হয়েছিল যে একত্রিশ জানুয়ারি নবম জাতীয় বেতন কমিশনের গেজেট প্রকাশ করবে, কিন্তু তা না হয় তারা প্রতিবাদ এবং আন্দোলন করতেছেন এবং পহেলা ফেব্রুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত তারা কিন্তু প্রতিদিন দুই ঘন্টা করে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করেছেন এবং তারপরও কোনো অগ্রগতি না হওয়ার কারণে তারা কিন্তু কর্মসূচির সময়কালটি বাড়িয়ে চার ঘন্টা করা হয়েছে এবং তারা বলতেছেন যে শুক্রবারের দিন শহীদ মিনারের সামনে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করবেন, যাতে করে খুব দ্রুত সময়ের মধ্যে নবম পে স্কেলের গেজেট তারা পেয়ে যান। তো ভিউয়ার্স, এই ছিল আপডেট এবং এরপর যদি নবম পে স্কেলের নতুন আপডেট পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।